আসসালামু আলাইকুম বন্ধুরা, বিকালবেলা তো খুব সুন্দর লাগলো, বৃষ্টির দিন, দাঁড়িয়ে রইলাম। আবার আসরের নামাজ পড়ে বাড়িলাম, চৌদিক দিয়ে বৃষ্টি, অন্ধকার অন্ধকার ভাব লাগে। তারপরে খুব ভালো লাগলো, ভালো লাগার পরে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আজকে বৃষ্টির দিন, বৃষ্টির দিন আসলে আসলে মনটা এমনি ভালো হয়ে যায় মানুষের, যদি সবসময় থাকে। তো পিছনে বৃষ্টি, আপনাদের সাথে যখনই সময় পাই তখনই শেয়ার করি আমি। ঠিক বিকালবেলা আসরের নামাজ পড়া বাইরে আইয়া দাঁড়াইলাম তোদের সাথে। বৃষ্টির দিন তো মানুষের মন এমনি ভালো থাকে, তাই না? সবার আসলে বৃষ্টির দিন বৃষ্টি হইতে হইব, শীতের দিন শীত করা লাগবে। তারপরে হইলো আমাদের মানুষ, গরমের দিন গরম করতে হবে। যদি না করে তাহলে আমরা মানুষ না। আমরা ছয় ঋতুর দেশের মানুষ, বাঙালি জাতি। কিন্তু আমাদের বৃষ্টির দিন থাকতে হবে বৃষ্টি, এবং শীতের দিন থাকতে হবে শীত, তাই না? খুবই সুন্দর লাগছে জায়গাটা, পিছনে যে বৃষ্টি ভর্তি এখন ঠিক বিকালবেলা। এটাই তো নীতি আমাদের, বৃষ্টির দিনে বৃষ্টি আসতে হবে, গরমের দিন গরম করতে হবে। তারপরে আপনি একজন মানুষ, আমি একজন মানুষ। ঠিক বিকালবেলা আপনাদের সাথে দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে এই সময় শেয়ার করলাম। খুবই সুন্দর লাগছে না জায়গাটা? বৃষ্টির মাঝে তো এমনি মন ভালো, এই জায়গা হাঁটাচলা করলে, দেখলে, সবার সাথে থাকলে মনটা ভালো হয়ে যায়। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। এই থাকেন, ভালো থাকবেন সবার জন্য, কারণ দেশের আবহাওয়া খুব একটা ভালো না, আকাশের অবস্থা এদিক সেদিক আছে, আর জন্য খুব একটা ভালো না আকাশের অবস্থা। তারপরে বন্ধু শেয়ার করলাম আপনাদের সাথে। হ্যাঁ, আরও বলে 2 দিন বৃষ্টি হইব আবহাওয়া বার্তা বললো, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক বিকালবেলা বন্ধুরা ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। যখন সময় পাই তখন তো আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা, ভালো মন্দ নিয়ে। কতদিন বেঁচে থাকবো দুনিয়াতে, যতদিন থাকি হাসি খুশি দিয়েই আমরা বেঁচে থাকবো, এটা হলো আমাদের সর্ব থেকে বড় কথা। আমরা মানুষ। ঠিক বিকালবেলা সবাই ভালো থাকবেন বন্ধুরা।